খেতে বসে যে ভাতগুলো কখন শেষ হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। একটা পদ দিয়ে যে সমস্ত ভাত শেষ করা যায়, না বানালে তোমরা ভাবতেও পারবে না। এত টেস্টি, এত সুন্দর খেতে, আমি যতই এর প্রশংসা করি ততই কম হয়ে যায় আমার কাছে। যখন মাখাচ্ছিলাম দেখতে তো সবুজ সমস্ত ভাতটা হয়ে গেছে, দেখে ইয়ামি ইয়ামি মনে হচ্ছিল। আর খাওয়ার পর মুখে এক গাল দেওয়ার পর আবারও প্রেমে পড়ে গেলাম। কার জানো? লাউ শাকের। লাউ শাকের এই ভর্তাটা খেতে যে দুর্দান্ত হয়, না বানালে বুঝতেই পারবে না। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আমি কিভাবে বানাই তাহলে দেখতে থাকো, আমার সাথে থেকো। নিয়ে নিয়েছি লাউ শাক। যেহেতু লাউ শাকের ভর্তা বানাবো, আর লাউ শাক কিন্তু খুবই স্বাস্থ্যকর আর ভীষণ টেস্টি একটা শাক। এই শাকটার অনেক রকমই রান্না হয়, তো আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, তাই তোমরাও একবার ট্রাই করো। শাকটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তাই চলো এবার কথা কম বলে কাজে লেগে পড়ি। শাকগুলোকে ফার্স্ট বেছে নিতে হবে, তো শুধুমাত্র পাতাটুকুই প্রয়োজন আমাদের, আর গোড়া বোটা কিচ্ছু না, শুধুমাত্র পাতাটা। পাতাগুলোকে নিয়ে বেশ ভালো করে একটু ধুয়ে নিতে হবে। যদি তোমরা ফার্স্ট ধুয়ে নাও তো ধুয়ে নেবে, আর যদি মনে করো কাটার পরে তো তারপরে, কেননা লাউ শাকের মধ্যে ভীষণ সরু সরু বালি থাকে। নিয়ে নিয়েছি সব কটা শাক। এই শাকটা দিয়ে কিন্তু অনেকটা ভর্তা হবে, তাই তোমরা পরিমাণ মতন শাকটা নিও আন্দাজ করে। এই শাকগুলোকে এবার একটু কেটে নেব। আর হ্যাঁ, শাকটা কাটার আগে কিন্তু ভালো করে এপিট ওপিট দুপিট ভালো করে একটু বেছে নেবে, কেননা লাউ শাকের মধ্যেও কিন্তু ছোট্ট ছোট্ট পোকা থাকে। ভালো করে গুছিয়ে ফার্স্ট ধরে নিই, তাহলে কাটতে কিন্তু সুবিধা হবে। আর একদম সরু সরু ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কাটবো আমি, দেখো তোমাদেরকে দেখাবো। আর শাকটা কিন্তু আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, তাই খুব বেশিক্ষণ বাছতে সময় লাগেনি। এইভাবে ধরে একটা পিঠ উল্টে মুড়িয়ে নিয়ে এইভাবে রোল করে নিচ্ছি, তাতে করে কাটতে আমাদের সুবিধা হবে। দেখো এইভাবে বসিয়ে নিয়ে আমি ছুরি দিয়েই কাটবো, তোমরা বটি দিয়ে কেটে নিও। একদম পাতলা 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 করে কেটে নিও। কোনো কাজই গুছিয়ে করলে দেখবে সুবিধা হয়, আর একদম পাতলা করে কেটে নেবে, তাতে করে দেখবে তোমাদেরই সুবিধা হবে। দেখো বেশ সুন্দর কাটা হয়ে যাচ্ছে। তো এইরকমভাবেই প্রত্যেকটা শাককে ফার্স্ট ভালো করে ধরে গুছিয়ে নিয়ে কেটে নেব। আমি যতক্ষণ শাকটা কাটছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, তবে তো তোমাদেরকে ধন্যবাদ দেবো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
সব শাকটা বেশ ভালো করে কাটা হয়ে গেছে। এবার এটাকে বেশ ভালো করে বেশ বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তা না হলে কিন্তু বালি থেকে যাবে। আর হ্যাঁ, জলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নেবে। কড়াই বসিয়ে নিয়েছি, এই শুকনো খোলার মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ 10-12 কোয়া মতন রসুন। রসুনের পরিমাণটা অবশ্যই বেশি দিও, তবেই তো বেশ মজাদার লাগবে খেতে। দিয়েছি হাফ চামচের মতন কালো জিরে, 4টি শুকনো লঙ্কা আর 2টি কাঁচা লঙ্কা। ভর্তা একটু বেশ ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে খেতে বলো। এগুলোকে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নেব। তারপর যখন একটা বেশ সুন্দর স্মেল বেরিয়ে আসবে, যে শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দেবো। জলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নেবে, তা না হলে শাক থেকে তো এমনিতেই জল বেরোবে, আর যদি এক্সট্রা জল থেকে থাকে জলটা শোকাতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। কেটে রাখা শাকটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। এদিক ওদিক একটু নাড়াচাড়া করে তারপরে চাপা দিয়ে দেবো শাকটা সেদ্ধ হওয়ার জন্য। একদমই আমি আমার মতন করে বানিয়েছি রেসিপিটা। তো অনেকে কি হয়, অনেকে কি যে শাকটাকে একটু গরম জলে ফার্স্ট ধুয়ে নেয়। আমি আর ওসব করিনি, কেন একেবারেই তো কড়াইয়ের মধ্যে ভাপানো হচ্ছে, আর আমার মনে হলো আর প্রয়োজন নেই, তাই আমি একেবারেই বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। বারবার ঢাকা খুলে উল্টে পাল্টে একবার করে জলটাকে শুকিয়ে নিতে হবে। একদমই যতক্ষণ না জলটা দেখবে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্নাটা করে নিতে হবে। তাতে করে জলটাও শুকিয়ে যাবে আর তোমার শাকটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে যাবে। আর তাছাড়া তো তারপর তো শাকটা এমনিতে বাটাই হবে। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে একবার করে ঢাকা খুলে খুলে শাকগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। ব্যাস, আবারও একবার উল্টে দিয়েছি। এইবারটাই শেষ, সব জলটা শুকিয়ে গেছে, শাক আমাদের বেশ ঝরঝরে হয়ে গেছে। তোমরা যদি চাও তো জলটা এমনি ছেঁকে ফেলে দিতেও পারতে, তো আমার মনে হয় পুষ্টিগুণ তো সবই বেরিয়ে যাবে, তাই সব জলটাকে শুকিয়ে নিয়েছি। বেশ ঝরঝরে হয়ে গেছে, বেশ চাউমিনের মতন লাগছে না? ওটাকে ঠান্ডা করে পেস্ট করে নেবো। দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কালো জিরে, বাকি যে কালো জিরেটা ছিল সেটাই। আর ভর্তা একটু সর্ষে তেলের মধ্যে না করলে কি আর খেতে ভালো লাগে? এরপর যখন মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে তারপর অনেকটা পরিমাণ, তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়ে দেবে। পেঁয়াজ থেকে যখন দেখবে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে আর বেশ একটু লালচে লালচে হয়ে আসছে, তখন ওই শাক বাটাটা দিয়ে দেবে। এরপর একটু ধৈর্য ধরে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি কীরকমভাবে ভর্তাটাকে রেডি করে নিচ্ছি। পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, কেননা এই বাটাটা তো বেশ টাইট হয়েছে, তাই পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নেব।
যেহেতু আগের থেকেই চিনি দিয়েছি, যদি মনে হয় দেওয়ার প্রয়োজন তো দিও, আর যদি মনে হয় যে আরও একটু চিনি দেওয়ার প্রয়োজন হয় তো দিও। আমার মনে হয় আশা করি আর কোনো কিছু প্রয়োজন হবে না, কেননা লাউ শাক এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, তারপরে তো দিয়েছি। ব্যাস দেখো অনেকটা শুকনো হয়ে গেছে, আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। আর সবশেষে কিন্তু এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিও, তারপর যে ফ্লেভারটা বেরোবে সেটা কিন্তু অপূর্ব হবে। গরম ভাতে কিন্তু এই একা 100। দেখো কতটা টেস্টি লাগছে, কতটা ইয়াম্মি। উফ, গরম ভাত নিয়ে চটপট চলে এসো কিন্তু। আমি আজ আসি, পরে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।